প্রশংসা আল্লাহ তাআলার জন্য, জিনার অশেষ মেহেরবানিতে মাগরিব সলাতের পর মসজিদে বসে একত্রিতভাবে কিছু কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে দিনী আলোচনা করার সুযোগ করে দিয়েছেন। আল্লাহ তাআলার প্রশংসা শেষ করার নয়, সংক্ষিপ্ত আকারে তিনার প্রশংসা করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই দিনী বৈঠকের আলোচ্য বিষয় বিদ্যায় ত্রুটি জাতির ধ্বংস। উল্লেখ্য বিষয়কে সম্মুখে রেখে এক গুরুত্বপূর্ণ তথ্যবহুল বিবরণের চেষ্টা করব ইনশা আল্লাহুল আজিজ। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আলোচনা শুরু করার পূর্বে আপনাদের সাথে আমার কিছু কথা, যেগুলো আমি আপনাদেরকে জিজ্ঞাসা করব, আপনারা ইনশাআল্লাহ উত্তর দিবেন। যে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যেগুলো আমি আপনাদেরকে জিজ্ঞাসা করব সেগুলি উত্তর দেওয়ার চেষ্টা করবেন। পাশাপাশি আলোচনায় যদি কোনো ভুল হয়, আপনাদের এখানে দুইজন আলেম আমার পাশে বসে আছেন, অবশ্যই তিনারা সেটা আঁচ করবেন, বুঝবেন। ভুল হলে আপনারা সেটার সংশোধন ইনশাল্লাহ পেয়ে যাবেন। আপনাদের লক্ষ্য করে দুটো কথা, সেটি হলো এই, আজকে মানুষ বেশি শিক্ষিত না অল্প শিক্ষিত? কথা বলেন। আজকে মানুষ লক্ষ্য করেন, আজকে মানুষ বেশি শিক্ষিত না অল্প শিক্ষিত? বেশি শিক্ষিত না? লক্ষ্য করলে দেখা যায় যে আমার পিতা কলম ধরতে জানে না, আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, ঠিক না? আবার আমার দাদা তার চাইতেও আরও মূর্খ। এমনি করে বিগত দিনে তাকালে দেখা যায় যে প্রায় মানুষ মূর্খ। কিন্তু বড় আফসোস এবং পরিতাপের বিষয় হলো এই, যেই ছেলেটা আজকে গ্র্যাজুয়েশন পাশ করেছে সেই ছেলেটাকে যদি বলা হয় আল্লাহ কোথায় আছে, আর উত্তর মিলবে?
কিন্তু আপনার পিতাকে জিজ্ঞাসা করুন যে আল্লাহ কোথায় আছে, উত্তর মিলবে না? মিলবে না? হ্যাঁ, মিলবে তো। শিক্ষা এর ত্রুটি যে জাতির ধ্বংস, আমি আপনাকে দেখাই। আজ থেকে যাদের জন্ম হয়েছে 1940, 42, 47, 52 এমনি করে, ওই সমস্ত মানুষগুলো কলম ধরতে জানে না ঠিকই, কোরআন মাজিদ পড়তে জানে না, জানে না? জানে তো? আবার দেখবেন, একটু পরীক্ষা করে দেখবেন, আপনাদের গ্রামে যখন মানুষ মারা যায় তখন কাফন যিনি কাটেন তিনি কোনো ইয়াং ছেলে কাটে না বৃদ্ধ মানুষ? বৃদ্ধ মানুষ না? এবং কিভাবে কাটতে হয় সেটাও সে জানে। জানে না? জানে না? জানে তো। সম্মানিত উপস্থিতি, এতগুলো বাক্য দিয়ে আমি আপনাকে যেটা বোঝাতে চাইলাম, সমাজে যদিও শিক্ষা বেড়েছে, কুশিক্ষা বেড়েছে, সুশিক্ষা কমে গেছে। কমেছে না কমেনি? কথা বলেন, কমেছে? এখন যদি যে ছেলেটা, যেই মেয়েটা কলেজে পড়ছে, ওকে যদি বলা হয় যে মা ছেলে বলো তো যে উজু করার শেষের দোয়াটা, আর পারবে? অধিকাংশই পারবে না। তারপরেও আপনাকে বড় একটি বাক্য বলে যায়, সেটি হলো এই পৃথিবীতে মানুষ আসার পরে মানুষ ছিল অসভ্য। উনি মাস্টার সাহেব ভালোভাবে বুঝবেন। মানুষ যখন সভ্যতায় আসতে শিখলো, ক্লাস 3-র বইয়ে আমরা পড়েছি, তখন মানুষ পোশাক দিয়ে শরীরকে ঢাকতে আরম্ভ করলো। মানুষ যখন বুঝতে লাগলো তখন গাছের ছাল ব্যবহার করে তাদের লজ্জাস্থানকে ঢাকার চেষ্টা করলো। তারপরে যখন মানুষ আরেকটু বুঝতে শিখলো তখন মানুষ পশুর চামড়া ব্যবহার করতে লাগলো। তারপরে তাদের ইজ্জতকে ঢাকার চেষ্টা করলো। মানে মানুষ সভ্যর দিকে এগিয়ে আসছিল। সেটা হলো আজ থেকে হাজার হাজার বছর পূর্বে। কিন্তু আজকে আমাদের ছেলেমেয়েরা শিক্ষা অর্জন করছে, এমন শিক্ষা অর্জন করছে যেই শিক্ষা তাকে পোশাক খুলতে সহযোগিতা করছে। ঠিক না বে ঠিক? ঠিক না? তাহলে আজকে আমাদের শিক্ষার হার কমছে না বাড়ছে?
সব শিক্ষাই শিক্ষা নয়, এটা আপনাকে প্রথম বুঝতে হবে। সুশিক্ষা হলো শিক্ষা। আর আমাদের ভারত, বাংলাদেশ, পাকিস্তানে মূলত যে শিক্ষা চলছে সারা পৃথিবী জুড়ে, যে শিক্ষাকে আমরা মনোনীত করেছি, যে শিক্ষাকে আমরা মেনে নিয়েছি, এই শিক্ষার নাম হলো কুশিক্ষা। কি শিক্ষা? কুশিক্ষা। যে শিক্ষা মানুষকে সভ্যতা শেখাতে পারে না, সেই শিক্ষা শিক্ষা হতে পারে না। তাই তো মাস্টার মশাই, তাই না? যদি সে হিন্দু ধর্মের হয়, তারপরেও তার শিক্ষা তাকে সভ্যতা শিখাবে। এজন্য আমি আপনাকে বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়রফাল ইলম ওয়া ইয়াকসুরাল জাহাল, পৃথিবী থেকে শিক্ষা উঠে যাবে, জাহেলিয়াত মূর্খামি বর্ষণ হবে, যেমনি করে আসমান থেকে বৃষ্টি বর্ষণ হয়। কথা বুঝতে পারছেন? আসমান থেকে যেমনি করে বৃষ্টি বর্ষণ হয়, তেমনি করে মূর্খামি জাহেলিয়াত বর্ষণ হবে। একটা জিনিস আপনাকে বলি, যদিও পার্থিব জীবনের শিক্ষা নিয়ে আমি কথা বলি, তারপরেও আজকের ছেলে মেয়েরা অনেক পিছিয়ে আছে। আজকে আপনার ছেলেকে বলবেন একটা ফর্ম ফিল আপ করতে, আপনি ক্লাস 8 পর্যন্ত পড়াশোনা করেছেন, আপনার ছেলে আজকে MA part 1 চলছে, এই ছেলেটাকে একটা ফর্ম ফিল আপ করতে বলবেন, দেখবেন কলম ধরে কলমটা হালছে, ঠিক না ভুল? যেমনি আপনাকে আবার ওই ফর্মটা দিয়ে দেওয়া হবে, তখন আপনি ফিল আপ করতে সক্ষম হবে, সক্ষম হবে না? 2 নাম্বার, আমাদের শিক্ষার যে ত্রুটি, শিক্ষার সবচাইতে বড় ত্রুটি নিয়ে এসেছে যে জিনিসটা, তার নাম হলো মোবাইল। আজকে আমাদের অধম পিতামাতা মনে করে যে আমার ছেলে, আমার মেয়ে 9 পাস করলো, ক্লাস 10-এ পড়লো, মাধ্যমিক দিল, মাধ্যমিক দেওয়ার পরে কিছু পয়সা সরকার দিল, সেই পয়সাটা দিয়ে আমাদের ছেলে মেয়েদেরকে মোবাইল কিনে দিয়েছি। দিন রাত আজকে তারা ফেসবুক, ইউটিউব, টুইটার, ইনস্টাগ্রাম এমনি করে তারা মেতে আছে, ফ্রি ফায়ার খেলা ইত্যাদি নিয়ে। আজকে দেখা যেত, বিগত দিনে দেখা যেত মানুষ যখন অবসর সময় পেত তখন বইয়ের সঙ্গে সব কথা বলতো, বই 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 পুস্তক পড়াশোনা করত। আর আজকে মানুষ যখন অবসরে পৌঁছায় এবং ব্যস্ততা থাকে, তখনও তারা মোবাইল নিয়ে ব্যস্ত থাকে।
সারা দেশে আপনি দেখবেন, সারা পৃথিবীতে আপনি লক্ষ্য করবেন, আগের মানুষের চোখটা ছিল উপরে আর আজকের মানুষের চোখটা আছে নিচে। কোন দিকে? মোবাইলের দিকে। 10 জন বন্ধু থাকলে সবাই মিলে গল্প হতো, আজকে সেই গল্প খুঁজে পাওয়া যায় না, সবাই মোবাইল নিয়ে ব্যস্ত। সম্মানিত উপস্থিতি, এতগুলো বাক্য দিয়ে আমি আপনাকে যে বাক্য বোঝাতে চাইলাম সেটা হলো শিক্ষা জাতির মেরুদণ্ড। এই বাক্য জানি, তবে এই বাক্যের উপরে আরেকটু বাক্য সাজিয়ে আমি আপনাকে বলি, সুশিক্ষা জাতির মেরুদণ্ড। সব শিক্ষাই শিক্ষা নয়, যেই শিক্ষা তার পিতামাতাকে বৃদ্ধাশ্রমে পাঠাতে সহযোগিতা করে এই শিক্ষা সুশিক্ষা হতে পারে না। যদিও আমার ছেলে MBBS, MS যা কিছু করেছে। কথা কি বোঝাতে পারলাম? আজকে আমাদের সমাজে সুশিক্ষা নেই বিধেই মানুষ আজকে হতাশ, চিন্তিত, রাগান্বিত, একে অপরে সম্পর্ক বিচ্ছিন্ন করে জীবনযাপন করছে সুশিক্ষা না থাকার কারণে। সুশিক্ষা যদি থাকতো তাহলে ছেলে মেয়ে বুঝতো যে পিতামাতার মুখের ওপরে কথা বলতে হয় না, তখন পিতামাতার কোনো টেনশন হতো না। আজকের বর্তমান সময়ের ছেলে মেয়েরা পিতামাতা যখন একটি বাক্য বলে, পিতামাতার মুখের ওপরে আরো চারটা বাক্য বলে, তখন পিতামাতা হতাশে পড়ে যায় যে এই ছেলে যদি আজকে এমন করে, কালকে বড় হয়ে আমার সঙ্গে কি আচরণ করবে। এক পর্যায়ে সেই পিতামাতার স্থান হয় বাড়ির যে বৈঠকখানা আছে সেখানে। তারপরেও যখন একেবারে বৃদ্ধকালে পৌঁছে যায় তখন তাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেওয়া হয়। হচ্ছে না? হচ্ছে না? গ্রামে যদিও কম, শহরে বেশি। সম্মানিত উপস্থিতি, সুশিক্ষার হার আমাদের সমাজে কমে গেছে, যার জন্য আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দুনিয়াতে শিক্ষা উঠে যাবে, জাহেলিয়াত বর্ষণ হবে। শুনুন, যেই শিক্ষা মানুষকে সদাচরণ শেখাতে শেখায় না, সেই শিক্ষাটা শিক্ষা বলে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেনে নেয়নি, কিন্তু আমি আপনি মেনে নিয়েছি, সেটাই শিক্ষা। যার কারণে আমাদের ছেলে মেয়েদের পিছনে অযথা অনর্থক পয়সাকে খরচ করে বিএড করিয়ে আমরা তাদেরকে পরিবারে রেখেছি অকর্মা হিসেবে, যাদের কর্ম স্থান নেই। ছোট থেকে আমাদের ছেলে মেয়েদেরকে এমন শিক্ষা দিয়েছি যেই শিক্ষা না ইহকালে কাজে আসবে না পরকালে কাজে আসবে। আসবে জি?
আরও একটি, শিক্ষায় যে আমাদেরকে ধ্বংস করছে, শিক্ষা না থাকার কারণে যে আমরা ধ্বংস হচ্ছি, তার একটি কারণ। আজকে সমাজে উন্নতি বলতে কি বোঝেন? উন্নতি বলতে দোতলা বাড়ি, 20 বিঘা জমি, একটা চাকরি, বাড়িতে এসি, সুন্দরী বউ, ছেলে মেয়ে, একটা গাড়ি, সুন্দরভাবে জীবনযাপন করব, এটা এক শ্রেণী। সমাজের যারা নেতৃত্ববান এরা সফলতা বলতে এটা বোঝে, বড় মাদ্রাসা নির্মাণ করব, ছাত্র বাড়াবো, যে কোনো মূল্যে বড় বিল্ডিং করতে হবে, তাতে ছেলে মেয়ে সুশিক্ষা পাক আর না পাক। মসজিদের সেক্রেটারি, মসজিদের সভাপতি, মসজিদের ক্যাশিয়ার, এরা মনে করে আমাদের সফলতা হলো মসজিদকে রাঙিয়ে রঙচঙ্গ করে ফেলতে হবে, একতলা আছে দ্বিতলা করতে হবে, দ্বিতলা আছে তিনতলা করতে হবে। এটা সফলতা বোঝে না? এটাই তো সফলতা বোঝে। মসজিদে মার্বেল টালি এসি লাগাতে হবে, এটা সফলতা বোঝে। আপনার কাছে একটি প্রশ্ন, আজকে যদি আপনাদের এলাকায় বড় মসজিদ থাকে, আপনাদের এলাকায় যদি কোরআন এবং হাদিসের ওপরে কোনো মানুষ শিক্ষা অর্জন না করে, তাহলে জোহরের সলাতের সময় হয়েছে, এখন সলাতটা কে আদায় করাবে বলে? কথা বলেন, পারবে? পারবে না। এই মসজিদ ভেঙে চুরমাচুর করে দেন, মসজিদের কোনো প্রয়োজন নেই, মসজিদ আপনার লাগবে না। আমি আপনাকে বলে যাচ্ছি, আপনার ছেলে মেয়েকে কোরআন এবং হাদিসের শিক্ষা দিন, পাশাপাশি জেনারেল শিক্ষা, বর্তমান সময়ের যে আমাদের আধুনিক শিক্ষা, এই শিক্ষাটাও দিন। দেখুন, মসজিদ নেই, মাদ্রাসা নেই, কিছুই নেই, আপনাদের মসজিদ লাগবে না। আপনাদের এলাকায় যদি ফাঁকা জায়গা থাকে, কোনো একটা জায়গা ফাঁকা থাকে, সেই জায়গায় ওরা দাঁড়িয়ে সালাত আদায় করে নেবে, করবে না? যদি থাকে অন্তরে ভয়, অন্তরে ভয় নেই, শিক্ষা নেই, তাহলে তারা কিভাবে সালাত আদায় করবে? আজকে যদি মৌলভী সাহেব চলে যায়, আপনাদের গ্রামের মৌলভী সাহেবরা 2 দিন ঘুরতে যায়, মসজিদের অবস্থা ভালো দেখাবে গো? অবস্থা মনে হয় যে খুবই খারাপ, খুবই খারাপ। যে মানুষই সালাত আদায় করাতে যাবে সবাই ভুল করবে, করবে না? সম্মানিত উপস্থিতি, আমি আপনি একটু লক্ষ্য করে দেখি যে আমাদের সমাজে আমাদের যে প্রকৃত শিক্ষা, এই শিক্ষাটা আছে না নাই? বিদ্যায় ত্রুটি জাতির ধ্বংস, শিক্ষায় ত্রুটি জাতির ধ্বংস। আমরা শিক্ষাটাকে সেইভাবে গুরুত্ব দিইনি যেভাবে ইহুদি খ্রিস্টান গুরুত্ব দিয়েছে। ফেসবুক নির্মাতা মার্ক জুকারবার্গ, উনি ফেসবুক নির্মাণ করে উনি ওনার ছেলেকে বলছে যে আমি মোবাইল দিব না যতদিন পর্যন্ত আমার ছেলে মেয়ের বয়স 18 বছর না হয়। আর আমাদের ছেলে ক্লাস 5-এ প্লাস পেলে তার মা তার বাবা তাকে মোবাইল কিনে দেয়, তারপরে ছেলেটা দিন দিন আস্তে আস্তে ধ্বংস হতে থাকে। ধ্বংস হয় না? ইহুদি খ্রিস্টান সময়ের এত মূল্য দেয়, সময়ের এত মূল্যায়ন করে, যা আমাদের ভারত, বাংলাদেশ, পাকিস্তানের মুসলমানরা অত সময়কে মূল্যায়ন করে না। কেমন? আপনারা অবসর সময় পেলে কোথায় যান? চা খেতে যান না চায়ের দোকানে? আর ইহুদি খ্রিস্টান অবসর সময়ে কি করে জানেন? বই পুস্তক পড়াশোনা করে। ইসরায়েল কত ছোট দেশ, তারপরেও সারা পৃথিবীতে 70% ব্যবসা ছড়িয়ে রেখেছে, প্রোডাক্ট ছড়িয়ে রেখেছে। পৃথিবীর আর কোনো দেশ পারেনি। কেন? তারা সময়ের মূল্যায়ন করেনি বিধেই পারেনি। আচ্ছা, একটা কথা বলেন, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা পৃথিবীতে ইসলামকে ছড়িয়ে দিয়েছেন কয় বছরে? কয় বছরে? 23 বছরে। আমাদের মৌলভী সাহেবরা বয়স যখন 25 তখন আলেম হয়েছে, 60 বছর বয়সে বা 65 বছরে মারা যাচ্ছে। এই গ্রামে 5টা 10টা মুসল্লি মসজিদে নিয়ে এসেছে, বাইরে থেকে ধরে কোনো মানুষকে মসজিদে নিয়ে এসেছে, এমন প্রমাণ আছে আপনাদের কাছে? আছে? নাই। তার মানে আমরাও সময়কে মূল্যায়ন করি না। যদি সময়কে মূল্যায়ন করতাম, যদি আমরা আল্লাহকে ভয় করতাম, তাহলে সক্ষম হতো। সম্মানিত উপস্থিতি, এমন শিক্ষা দিতে হবে যেই শিক্ষাটা আল্লাহকে চেনাতে সহযোগিতা করবে। আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা, নিশ্চয়ই এই পৃথিবীর মাটিতে যারা আল্লাহকে ভয় করে এরা হলো শিক্ষিত মানুষ। কোন শিক্ষিত মানুষ? যারা কোরআন এবং হাদিসের উপরে জ্ঞান রাখে, এই সমস্ত মানুষগুলো আল্লাহকে ভয় করে। আলিম বলা হয়েছে বা আলেম বলা হয়েছে এদেরকে। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? আজকে আমরা কত শিক্ষিত হয়েছি। আল্লাহ তাআলা বলেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জেনে নেন যে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহা নেই, মাবুদ নেই।
আমরা জেনেছি আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহা নেই। আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, আপনি জানুন যে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহা নেই, সত্য কোনো মাবুদ নেই। লা ইলাহা ইল্লাল্লাহ সব চাইতে বড় একটি বাক্য যার নাম লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ আমরা বুঝি না। অধিকাংশ মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ আমরা বুঝি না। যদি বুঝতাম তাহলে গায়রুল্লাহর কাছে যেতাম না, পীরের কাছে যেতাম না, গানির কাছে যেতাম না, ওঝার কাছে যেতাম না, কোনো দাতা মাহবুব শাহ আজমিরে গিয়ে সন্তান চাইতাম না। 20 বছর, 25 বছর, 30 বছর সন্তান যদি না হয়, তারপরেও কোনো ওলিয়া আউলিয়ার কাছে গিয়ে, কোনো মাজারে গিয়ে, গায়রুল্লাহর কাছে গিয়ে আমরা সন্তান চাইতে পারতাম না। লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝেছেন। তাই তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বৃদ্ধাকালে আল্লাহর কাছে দোয়া করে সন্তান চেয়েছেন। লা ইলাহা ইল্লাল্লাহ মানে তিনি সর্বশক্তিমান, তিনি সমস্ত কিছুর ওপরে শক্তি রাখেন, ক্ষমতা রাখেন। আল্লাহ চাইলে সব হবে। হবে না? হবে না? হবে। আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহা নেই। আবু লাহাব খুব ভালোভাবে বুঝেছিল লা ইলাহা ইল্লাল্লাহ, তাই তো তিনি পাথর তুলেছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে তুমি ওখান থেকে নামো, নচেত মুখ ফাটিয়ে দেব। বলেনি? হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ যদি আজকের মানুষ যদি বুঝতো, তাহলে অধিকাংশই মানুষ আজকে শিরক থেকে বেঁচে যেত। শুধুমাত্র এটা মনে করিয়েন না যে কবরে গিয়ে সাজদা করার নাম শিরক, কবরে গিয়ে সাজদা করার নাম শিরক। শুনুন, যদি কোনো মানুষ একক ইচ্ছাকৃত সালাত ত্যাগ করে, ইন্নার রাজুল বাইনাল আবদে ওয়া বাইনা শিরকে ওয়াল কাফরে তারকুস সালা ওয়াল কুফরে তারকুস সালা। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন মানুষ বান্দা এবং মুশরিক কাফিরের মাঝে পার্থক্য হচ্ছে সালাত। যখন কোন মানুষ সালাত ত্যাগ করে তখন লা ইলাহা ইল্লাল্লাহ ঠিকানা সেটা কেটে যায়। তাই তো ইসরার আহমেদ বলেছেন, যদি কোনো মানুষ ইচ্ছাকৃতভাবে ফজরে ঘুমিয়ে থাকে, সালাত ত্যাগ করে, তাহলে সেই ব্যক্তি শিরক করলো। বলুন, আজকে ইসারে যত মানুষ আছে ফজরে তত মানুষ নেই, তার মানে যত মানুষ ইচ্ছাকৃত ফজরে ঘুমিয়ে আছে সবাই শিরক করলো, লা ইলাহা ইল্লাল্লাহ আর টিকলো না।
আজকে আপনাদের পাশে, আমার পাশে একজন যোগ্যতম আলেম রয়েছে, জিজ্ঞাসা করুন, ওনাকেই বলতে হবে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো মানুষ ইচ্ছাকৃত এক ওয়াক্ত সালাত ত্যাগ করে তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ টিকে কিনা। বুঝতে পারেননি বিষয়টা? ধরে নেন আমি আপনাকে বললাম যে, ধরে নেন আপনি আমার আব্বু, আমি আপনাকে বললাম যে আমি আপনাকে ভালোবাসি, আপনাকে মানি, তাই তো? আপনি বলছেন ঠিক আছে, তুমি আমার একটু কাজ করে দাও, টেবিলে পানিটা আছে নিয়ে এসে আমাকে দাও। তখন আমি বললাম যে পারবো না, তাহলে ভালোবাসা কি টিকলো? আল্লাহ যে আমার রব, তাকে যে আমি মেনে নিয়েছি, যখন আমি বললাম যে সালাত আদায় করে কে বড়লোক হলো, তখন কিন্তু আর লা ইলাহা ইল্লাল্লাহ টিকলো না। লা ইলাহা ইল্লাল্লাহ মানে কোন মুসলিম জাতি, কোন মুসলিমের বাচ্চা কোন ছবি মূর্তিকে সম্মান করতে পারে না। আপনার ছেলে স্কুলে যখন যায়, ওখানে আছে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি, ওখানে আছে কাজী নজরুলের মূর্তি, ওখানে আছে মধুসূদন দত্তের মূর্তি, ওখানে যত বড় বড় মানুষের মূর্তি আছে সব মূর্তির সামনে দাঁড়িয়ে এমনি করে হাতটাকে জড়ো করে তারপরে ক্লাসে ঢুকছে। বলুন লা ইলাহা ইল্লাল্লাহ আছে? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় হলো, তখন তিনি কাবা ঘরে ঢুকলেন। কাবা ঘরে ঢুকে তিনি বলছেন, যা আল হক, এসেছে সত্য, অজাহাকাল বাতিল, চলে গেছে মিথ্যা, ইন্নাল বাতিলা, নিশ্চয় মিথ্যা, কানা জাহুকা, চিরদিন মিথ্যা। এ বলে তিনি একটা হাতে লাঠি নিয়ে যত মূর্তি আছে কাবা ঘরে ছিল 360টা মূর্তি, সব মূর্তিকে ভেঙে চৌচির করে দিচ্ছেন, ভেঙে চৌচির করে দিচ্ছেন, ভেঙে চৌচির করে দিচ্ছেন, আর বলছেন যা আল হক, এসেছে সত্য, অজাহাকাল বাতিল, চলে গেছে মিথ্যা, ইন্নাল বাতিলা, নিশ্চয় মিথ্যা, কানা জাহুকা, চিরদিন মিথ্যা। এ বলে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে ডাক দিচ্ছেন, আলী শোনো, লা তাদুদিন ইল্লা তামাস্তাহু, লা তাদুদিন ইল্লা তামাস্তাহু ওয়ালা কাবরান মুসরিফান ইল্লা সাওয়াইতাহু। শোনো আলী, তুমি যত ছবি মূর্তি পাবা সব ছবি মূর্তিকে ভেঙে একেবারে চৌচির করে দাও, যত কবর পাবা উঁচু, সব উঁচু কবরকে ভেঙে গুড়িয়ে দাও। এটা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে শিক্ষা দিচ্ছেন, আলী লা তাদুদিন ইল্লা তামাস্তাহু ওয়ালা কাবরান মুসরিফান ইল্লা সাওয়াইতাহু। আলী, তুমি ছাড়বে না কোনো ছবি মূর্তি, ছাড়বে না কোনো উঁচু কবর, যত উঁচু কবর আছে, যত ছবি মূর্তি আছে, সবকে একেবারে ভেঙে খান খান করে দাও। তা আপনার ছেলে, আপনি যেদিন মারা গেছেন সেই দিন আপনার ছেলে একটা ছবি তুলে বড় করে ছবিটাকে বাঁধিয়ে আপনার বাড়িতে আপনার ঘরে টাঙিয়ে রেখেছে। বলুন এই সন্তান সুসন্তান?
বলুন, এর মাঝে আর হিন্দুর মাঝে পার্থক্য? এ সন্তান কুসন্তান, এ সন্তান কুসন্তান, এ সন্তান সুসন্তান নয়। সুসন্তান ওই যেই বাপ মারা যাবে, মারা যাওয়ার পরে কান্নাকাটি করবে না, ধৈর্য ধারণ করবে, দাফন কাফন সারবে, পরিবারকে বুঝিয়ে নিবে, বুঝিয়ে নেওয়ার পরে নির্জনে নিরালায় গিয়ে পিতামাতার জন্য দোয়া করবে, আল্লাহকে বলবে, আল্লাহ তুমি বড় দয়াবান, তুমি বড় ক্ষমাবান, তুমি আমার পিতামাতাকে মাফ করো, তুমি আমার পিতামাতাকে জান্নাতুল ফেরদাউস দান করো, উচ্চ মাকাম দান করো। উনি বলবেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, হে আমার প্রতিপালক, আমাদের পিতামাতা যেইভাবে আমাদেরকে লালন পালন করেছে বাল্যকালে, তুমি সেইভাবে লালন পালন করো। আমার মা যেই আঁচলে যেই আদরে লালন পালন করেছে, তুমি তাকে সেইভাবে আদর করে তুমি লালন পালন করে উচ্চ মাকামে তাকে প্রবেশ করিয়ে দাও। এ হলো সুসন্তান। কথা কি বোঝাতে পারলাম? কথা কি আপনারা বুঝতে পারছেন? আজকে অধিকাংশ মানুষ মুসলিম দাবি করে, অথচ কোনো মানুষ মারা গেলে সেই মানুষটার ছবি তুলে বাড়িতে রাখা হয়, রাখা হয় না? হয় না? রাখা হয়। আবার ওই মানুষটা যখন মারা গেছে তখন মানুষ কবর জিয়ারত বলে যে একটা ইবাদত আছে, এটা ভুলে গেছে। ভুলে যায়নি? পিতামাতা কত কষ্ট করে আপনাকে মানুষ করেছে, দিনের পর দিন কষ্ট করে আপনাকে মানুষ করেছে। আজকে যারা যুবক আছো, তোমরা যদি একটা সন্তানের পিতা হয়ে থাকো তাহলে যন্ত্রণাটা বুঝতে পারবা যে একটা সন্তান মানুষ করা কতটা যন্ত্রণাদায়ক, কত কষ্টের, কত কষ্ট করে তাকে বড় করতে হয়। এরপরে পিতামাতা মারা গেছে, মারা যাওয়ার পরে পিতামাতা তাকিয়ে আছে কবরে, কি জানি কোন ছেলে আমার জন্য একটু দান করে, কোন ছেলে আমার জন্য একটু সাদাকা করে, কোন ছেলে আমার জন্য একটু দোয়া করে, কোন ছেলে আমার জন্য একটু ভালো কাজ করে, কোন ছেলে আমার জন্য একটু ক্ষমা চায়, এ বলে তাকিয়ে আছে। কিন্তু কোনো মানুষ কোনোদিন কবরের সঙ্গে সাক্ষাৎ করতে যায় না। অথচ সাহাবিগণের একটা বৈশিষ্ট্য হচ্ছে প্রায় দিনই কবরের সাথে সাক্ষাৎ করতেন, কবরবাসীদের কাছে গিয়ে সালাম দিতেন।